সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফুল দেখে বুঝতে পারছেন এটি হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপের একাধিক কালার রয়েছে, তবে আমার কাছে আপাতত ফুল ফুটেছে এই একটি কালারে, যেটি সাদা মূলত, তবে একদম মাঝখানে একটা হলুদের আভা রয়েছে, যেটা ফুলটাকে আরও সৌন্দর্য এবং আরও সুন্দর করে তুলেছে। এছাড়াও আমার কাছে একটা লাল কালারের গাছ রয়েছে, তবে এখনও ফুলের কোনো দেখা নেই। আশা করি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে আমার লাল রঙের। তো ফুল আসলে নিশ্চয়ই আমি ভিডিও নিয়ে আসব। আপাতত এই গাছটি নিয়েই আলোচনা করি। এদের প্রথম থেকে যদি বলি, আপনি চারা গাছ কিনতে পারেন। চারা গাছ না কিনলে আপনি এরকম একটা কডেক্সকে মোটামুটি আর দশ ইঞ্চি বসে দিলেই আপনার চারা গাছ হয়ে যাবে। তবে যেবার যে বছর বসাবেন সেবার ফুল নাও হতে পারে, মানে একটু বয়স হলে, মানে এক বছর পার হলেই কিন্তু এটা প্রকৃতির নিয়মে কিন্তু ফুল আসবে। আর এই ধরনের গাছ তেমন কোনো পরিচর্যার প্রয়োজনই হয় না। মাটিতে বসালে এই গাছটি পঁচিশ তিরিশ ফিটের মতো লম্বা হয়, তবে টবে করতে হলে আপনাকে একটু বেটে করে রাখতে হবে। তবে এখন আমার যে সাইজটা হয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ। এবছর আমি প্রুনিং করিনি, কারণ এটা দ্বিতীয় বছর, গত বছর ফুল হয়েছিল আর এবছর ফুল হতে শুরু করেছে। যেহেতু এটা দু বছর হয়ে গেছে, আগামী বছর আমি অবশ্যই এই এখানে কেটে দেবো, মানে দুই ফিটের উপরে বা আড়াই ফিটের উপরে আমি এটা কেটে দেবো। তখন এখান থেকে ব্রাঞ্চগুলো বেরিয়ে তিন ফিটের মধ্যেই গাছটা থাকবে। তখন ঝড় বৃষ্টি কোনো সমস্যা তৈরি হবে না এবং প্রকৃতির নিয়মে আমি এর ফুলটা নেব। তবে হ্যাঁ, এটা ঠিকই, যেহেতু আমরা এটাকে টবে করছি, কাজে টবের একটা সীমিত মাটিতে পুষ্টির একটা নির্দিষ্ট পরিমাণ থাকে, যে পুষ্টিটা শেষ হয়ে গেলে আপনাকে বাইরে থেকে সাপ্লিমেন্টারি ফুড দিতেই হবে। এই খাবারগুলো দেওয়ার জন্যই মাঝে মাঝে আপনাদের একটুখানি, যারা নতুন বাগানি তাদের একটু যাতে সুবিধা হয়, এই ছোটো ছোটো ভিডিওগুলো উপস্থাপনা করি। আমি খুব বড় পাণ্ডিত্য নয়, তবে যেটুকু আমার অভিজ্ঞতা শেয়ার হয়েছে এই কাঠগোলাপ সম্পর্কে, সেটুকুই আমি আপনাদের শেয়ার করব। প্রথমে আমি টবটা বলবো। টব অবশ্যই বারো পনেরো ইঞ্চির কম নেবেন না, কারণ এটা যেহেতু দীর্ঘমেয়াদী অর্থাৎ বহু বর্ষজীবী গাছ, কাজেই টবটা মাটির নেবেন প্রথম কথা। কারণ মাটি হলে কি হয়, অতিরিক্ত জলটা অ্যাবজর্ব হয়ে যায়, আর প্লাস্টিকে হলে এই তাপের সময় খুব গরম হয়। কাজে মাটিটাই আমি প্রায়োরিটি দেবো। এটা আমার বাড়ির তৈরি করা একটা টব, নিজে হাতে করেছি, খুব একটা দেখতে শোভনীয় নয়। যাই হোক, এবার মাটির কথা যদি বলি আমি, মিডিয়া, হ্যাঁ না, এটা কোনো যে গাছ আমরা শিংকুচি, বোন্ডাস, নিমখোল ইত্যাদি অনেক রকম আমরা উপাদান দিয়ে তৈরি করি। তবে হ্যাঁ, আপনাকে বলবো শুধু এটি মাটির সঙ্গে দশ মাটি নেবেন, আর তার সঙ্গে একটুখানি গোবর মাটি বা কম্পোস্ট নেবেন। যদি মাটিটাকে একটু আগে থেকে তৈরি করতে পারেন, এক চামচ এসএসপি দিয়ে দেবেন, ব্যাস, আর অন্য কিছু দরকার নেই। এবার গাছ বড় হবে। প্রথম বছর আপনার ফুল নাও আসতে পারে, এতে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে দ্বিতীয় বছর ফুল অবশ্যই আসবে যদি গাছের সঠিকভাবে বৃদ্ধিটা হয়। এই গাছ আপনাদের বলি, গ্রীষ্মকালীন ফুল দেয়, শীতকালে এটা ডরমেন্সি পিরিয়ড থাকে এবং পাতাগুলো ঝরে যায়। অনেক সময় যে মনে হয় যেন গাছটা মরে যাচ্ছে, ব্যাপারটা তা নয়, কারণ নতুন বাগানিদের কাছে এটা একটা দুশ্চিন্তার কারণ হতে পারে। সম্পূর্ণ পাতাই কিন্তু ঝরে যাবে নভেম্বর ডিসেম্বরের পর থেকে। এবার ফেব্রুয়ারি মাস থেকে নতুন পাতা গজাবে। যত তাড়াতাড়ি আপনার টেম্পারেচার বাড়বে তত তাড়াতাড়ি আপনার গাছে ফুল আসবে। এই হচ্ছে নিয়ম। একটুখানি রোগ পোকার কথা বলি। এই গাছের রোগ পোকা তেমন হয় না, তবে হ্যাঁ, সবচেয়ে যেটা মারাত্মক রোগ পোকা হয় সেটা হচ্ছে মিলিবাগ। এই মিলিবাগ হলে কি করবেন সেটাও আপনারা জানেন। একতারা হাফ গ্রাম পার লিটার জলে দিয়ে সপ্তাহে একবার দেবেন, প্রয়োজনে দুবার দিতে পারেন, সেটা আক্রান্তের প্রাদুর্ভাবের উপর নির্ভর করবে কতটা দেবেন, কতবার দেবেন সপ্তাহে আর কি। আর পরিমাপটা হচ্ছে লিটারে হাফ গ্রাম। পাঁচ মিলিগ্রামের পাউচ প্যাকেট পাওয়া যায়, বড় প্যাকেটও পাওয়া যায়, ছোটো প্যাকেটের কথা বললাম। খুব সস্তায় কুড়ি পঁচিশ টাকাতে পেয়ে যাবেন। একতারা অবশ্যই এরকম বাগানি খেয়ে সংগ্রহ রাখতে হবে। এর আগেই বলেছি এর কালার বেশ কয়েকটা হয়, তার মধ্যে আমার কাছে এইটা আপাতত ফুটেছে, লালটা ফোটেনি। লালটা এবার হবে কিনা বলা মুশকিল, কারণ এই বছর এক বছর হয়ে গেছে ডালটা বসানো, এখনও কুড়ি আসেনি। দেখা যাক, আসলে নিশ্চয়ই আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আমি সাধারণত গাছগুলো খুব কমই কিনি, বেশিরভাগই এইভাবে চারা তৈরি করেই এ করাই। এর একটা মিষ্টি সুগন্ধ রয়েছে, সন্ধ্যাবেলা আপনি সুগন্ধটা পাবেন, তবে দিনের বেলা আপনাকে একটু কাছে গিয়ে গন্ধটা নিতে পারলে পেতে পারেন। এটা মিষ্টি সুগন্ধ রয়েছে, বাস এতটুকুই। এবার একটু প্রোপাগেশনের কথা বলি। আগেই বলেছি, এর ডাল কেটে বসিয়ে দিন, হান্ড্রেড পার্সেন্ট এটা গাছটা হয়ে যাবে, অসুবিধা নেই। গাছ রাখবেন কোথায়? হ্যাঁ, অবশ্যই রোদ রাখবেন, যত টেম্পারেচার হোক কোনো অসুবিধা নেই, আপনি গাছ রোদ রাখবেন। একটু জল কমে গেলেও এই গাছের কিচ্ছুটি হবে না। আপনি ধরুন দুদিন জল দিতে ভুলে গেছেন, একই রকম থাকবে। বড্ড কষ্ট সহিষ্ণু গাছ, সহজে মরে যাবে না, একবার বসিয়ে দিলে ব্যাস দীর্ঘদিন থাকবে। বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, একটা পয়েন্ট বলেই আমি শেষ করব, খাবারের ব্যাপারটা। খাবার এমনি সচরাচর খুব একটা দিই না, তবে হ্যাঁ, যখন ফুল ফুটবে তখন অবশ্যই আপনি জৈবিকভাবে করলে শিংকুচি বন্যাসের সঙ্গে একটুখানি পেঁয়াজের খোসা বা কলার খোসা ভেজানো জল দেবেন। তবে আমি এত কিছু মানি না, কারণ আমি দীর্ঘ ত্রিশ বছর শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত থাকার সঙ্গেও আমি ফার্টিলাইজারের সঙ্গে, পেস্টিসাইডের সঙ্গে, সার এবং বিষের সঙ্গে আর কি ব্যবসা ছিল বাবা, দীর্ঘদিন আমি সংস্পর্শে আছি, কিছুই অসুবিধা হবে না, আপনি রাসায়নিক সার দিতেই পারেন। অনেকে অনেক কথা বলবে, এটাতে একটু বেশি ফুল পেতে হলে আপনাকে কি করবেন, এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ আছে, এই যে দশ এক চামচের মতন আমি দেবো, এই যে এইভাবে যেদিন দেবো তার আগের দিন একটু জল দিয়ে রেখেছি, আর মাটির সঙ্গে এটা মিশিয়ে দেবো। এখানে পাশে একটা পুঁই গাছ দু তিনটা রয়েছে, আমি তুলিনি, মানে এটাকে আলাদা করতে হবে। আর এখন তুলি তুলবো না, কারণ এটা অনেকটা রোদও অনেকটাকে এ করছে, প্রোটেক্ট দিচ্ছে। এইটা দ্বিতীয় যেটা দিবেন সেটা কিচেন ওয়েস্ট থেকে যে আমি জলটা তৈরি করি, বারো মাস আমি জল তৈরি করি কিচেন ওয়েস্ট থেকে, এই কিচেন ওয়েস্টের জলটাই আমি ব্যবহার করি, ব্যাস।
যথেষ্ট। জল একটু বেশি খাই, তবে হ্যাঁ আপনি যদি দিতে নাও পারেন গাছের কিছু হবে না, তবে জলটা দিয়ে রাখলে গাছটা হেলদি হবে, সুন্দর হবে। বাস এতটুকুই বন্ধুরা। যদি পছন্দ হয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।